নমস্কার, samay 365-তে প্রত্যেককে স্বাগত, শুভরাত্রি। আমি সব্যসাচী, এই মুহূর্তে সরাসরি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। আজ সকাল থেকেই সংবাদ শিরোনামে কিন্তু উঠে আসছে যে চন্দ্রগ্রহণ এবং রক্তিম আভাযুক্ত যে চাঁদ, সেই চাঁদ ইতিমধ্যে কিন্তু প্রতিভাত হয়েছে। রাত সন্ধে নামার পর গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু প্রতীক্ষা করেছিল, অপেক্ষার অবসান করেছিল, অপেক্ষা করেছিল কখন চন্দ্রগ্রহণ শুরু হবে এবং বহু প্রতীক্ষিত যে লাল চাঁদ, রক্তিম আভাযুক্ত যে লাল বর্ণের চাঁদ, সেই চাঁদ কখন দেখা যাবে। রাত যত বাড়তে শুরু করেছে তত কিন্তু রাত 10টার পর আকাশে কিন্তু মহাজগতে কিন্তু গ্রহণ শুরু হয়েছে চাঁদের মধ্যে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে যে চাঁদ দেখা যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু আকাশে চাঁদ নাই বললেই চলে। ইতিমধ্যে পরপর ক্রমশ কিন্তু গ্রহণের কবলে আমাদের চাঁদ, সেই চাঁদ ইতিমধ্যে খুব ক্ষীণ প্রভাযুক্ত হয়েছে এবং সংবাদ শিরোনামে সকাল থেকে যে কথাটা উঠে আসছে যে বিরল বিরল ঘটনা, যে রক্তিম আভাযুক্ত চাঁদ ইতিমধ্যে কিন্তু তা আকাশে স্পষ্ট। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে ইতিমধ্যে যেভাবে চাঁদকে দেখা যাচ্ছে তা আমরা সরাসরি তুলে ধরছি samay 365-র পর্দায়। ইতিমধ্যে এই বিরল ঘটনার সাক্ষী হতে ইতিমধ্যে কিন্তু প্রত্যেকেই কিন্তু চোখ রাখছে আকাশের দিকে, তারা এই বিরলতম ঘটনার সাক্ষী হতে চলেছে। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আজকের যে বিরলতম ঘটনার সাক্ষী কিন্তু গোটা জেলার মানুষ, জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু আজকের যে আকাশ, আজকের আকাশের যে চন্দ্রগ্রহণ, অন্য দিনে অন্য অনেকবারই কিন্তু চন্দ্রগ্রহণ শুরু হয়েছে, অন্য যে চন্দ্রগ্রহণ, সেই চন্দ্রগ্রহণের থেকে কিন্তু আজকের যে চন্দ্রগ্রহণ, সেই চন্দ্রগ্রহণ কিন্তু একটু অন্যরকম, একটু আলাদা। রক্তিম আভাযুক্ত অর্থাৎ রেড মুন, রেড মুন সংবাদ শিরোনামে সকাল থেকে যে খবরটা উঠে আসছে সেই রেড মুন প্রকৃতপক্ষে কিন্তু আকাশে দেখা যাচ্ছে রেড মুন। এই বিরলতম ঘটনার সাক্ষী গোটা ভারতবর্ষের সাথে সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ।